নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। আগামী শনিবার কলকাতা DERBY IFA শিল্ড ফাইনালে মুখোমুখি হতে চলেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল MOHUNBAGAN। গতকাল কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে IFA শিল্ডের গ্রুপ পর্বের শেষ ম্যাচে ইউনাইটেড স্পোর্টসকে 2-0 গোলে হারিয়ে ফাইনালে পৌঁছে গিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। এবার লক্ষ্য IFA শিল্ড জিতে নেওয়া। সেই লক্ষ্য নিয়েই যুবভারতী ক্রীড়াঙ্গনে আজকে অনুশীলন শুরু করলো হোসে মলিনার দল। জাতীয় দলের ম্যাচ খেলে অনুশীলনে যোগ দিলেন শুভাশিস বোস, লিস্টন কোলাসো, আপুইয়ারা। ইতিমধ্যেই তাদের যোগ দেওয়ায় দলের শক্তি বাড়ল তা বলাই যায়। তবে আজকের অনুশীলন কিন্তু একেবারে হালকা মেজাজে সারলেন দিমিত্রি পেট্রাতোস, জেসন কামিন্সরা। গতকাল যারা ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে 90 মিনিট মাঠে ছিলেন তারা আজকে মূলত রিকভারি সেশন সারলেন। বাকিদের নিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ অনুশীলন করালেন হোসে মলিনা। অনুশীলনের শুরুতেই আমরা দেখতে পেলাম বেশ কিছুক্ষণ স্ট্রেচিং চললো এবং তারপর বল পায়ে অনুশীলনে নামলেন লিস্টন কোলাসো, আপুইয়া, শুভাশিস বোসরা, যারা মূলত জাতীয় দলের ম্যাচ খেলে এসেছেন এবং গতকাল যারা 90 মিনিট ম্যাচ খেলেননি তাদেরকে নিয়েই কিন্তু আজকে বেশ কিছুক্ষণ বল পায়ে অনুশীলন চলল এবং সেখানে পাসিং এবং আক্রমণের মহড়া সারতে দেখা গেল MOHUNBAGAN কোচকে। সম্ভবত DERBY তে আবার দুই বিদেশিকে রেখেই ডিফেন্স সাজাবেন হোসে মলিনা, আজকে তেমনটাই ইঙ্গিত পাওয়া গেল। তবে হোসে মলিনার জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ যেটা হতে পারে সেটা হলো দলের কম্বিনেশন ফিরিয়ে আনানো। কারণ বারবার যেটা দেখা যাচ্ছে, MOHUNBAGAN একটা দল নিয়ে IFA শিল্ড খেলা শুরু করেছিল, তারপর দলের বেশ কিছু ফুটবলার জাতীয় দলের ম্যাচ খেলতে চলে যায়। সেই সময় কিন্তু সীমিত শক্তি নিয়ে লড়াই করেছে MOHUNBAGAN এবং আবার তারা পুনরায় ফিরে এসেছে এবং তাদেরকে আবার দলের কম্বিনেশনে মিলিয়ে নেওয়া, তাদেরকে এক জায়গায় নিয়ে আসা, সেটাই কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ হতে পারে হোসে মলিনার কাছে এবং সেই লক্ষ্য নিয়ে কিন্তু আজকে অনুশীলন। হাতে আর একটা মাত্র দিন রয়েছে এবং সেই সময় হয়তো তিনি সম্পূর্ণভাবে পরিকল্পনা তৈরি করবেন ইস্টবেঙ্গল বধের জন্য। এই মরশুমে সিনিয়র দল একটি মাত্র DERBY খেলেছে ডুরান্ড কাপে এবং সেই DERBY MOHUNBAGAN কিন্তু জিততে পারেনি। ফলে IFA শিল্ড ফাইনালে অবশ্যই বড় ম্যাচ জিতে সমর্থকদের খুশি করতে চাইবেন হোসে মলিনা। MOHUNBAGAN সমর্থকদের জন্য সবথেকে বড় খুশির খবর, মনবীর সিংকে নিয়ে একটা ধোঁয়াশা দেখা যাচ্ছিল, আজকে কিন্তু পুরো দমে অনুশীলন করলেন এবং তাকে দেখে বেশ সুস্থ বলেই মনে হচ্ছে। তবে অনিরুদ্ধ থাপাকে নিয়ে সামান্য জল্পনা রয়েছে, তার সামান্য চোট রয়েছে, যদিও সেই চোট খুব একটা গুরুতর নয়। তবে তিনি কালকে কতটা পুরো দমে অনুশীলন করেন সেটা দেখেই হয়তো বোঝা যাবে যে ফাইনালে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে তিনি মাঠে থাকতে পারবেন কিনা। তবে আপুইয়া, দীপক টাংরির মতো ফুটবলার ফেরায় মাঝ মাঠের সমস্যা অনেকটাই কাটতে চলেছে হোসে মলিনার জন্য। অন্যদিকে শুভাশিস বোস ফিরে আসায় হয়তো মেহতাব সিংকে আবার রাইট ব্যাকে দেখা যেতে পারে। ফলে বলা যেতে পারে যে DERBY তে কিন্তু পূর্ণ শক্তির দল নিয়েই মাঠে নামবে MOHUNBAGAN. সেক্ষেত্রে IFA শিল্ড ফাইনালে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষায় বাংলার ফুটবল মহল।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.